নমস্কার বন্ধুরা, তো আমার সমস্ত মৎস্য চাষিদের কাছে জানাই, ইউটিউব চ্যানেলকে জানাই স্বাগতম। তো দেখতে পাবেন এই রূপনারায়ণ নদী, এখানে দেখতে পাচ্ছ ওই যে নৌকো যাচ্ছে, এই যে নৌকো যাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ নৌকো যাচ্ছে। এটা সেই রূপনারায়ণ নদী, হাওড়া শ্যামপুর থেকে দেওড়া বলে জায়গা আছে, সেখানে এই রূপনারায়ণ নদীতে বড় চিংড়ি পড়ে, যেটাকে মিন বলে। সেই মিন নদীতে ধরা হচ্ছিল। ওই মাছ সব যাবে, সব ভেড়িতে যাবে, পুকুরে যাদের সব ছোটো ছোটো পুকুর আছে সেই সব পুকুরে যাবে। দেখতে পাবেন কিভাবে বড় চিংড়ি চাষ হচ্ছে, সেই পরের ভিডিও দেখাবো মাছ কিভাবে গেল। এই যে মাছ দেখাবো, বড় চিংড়ির বাচ্চা কিভাবে নিয়ে যাবো দেখতে পাচ্ছেন। সব সব ছাঁকবো, আমার রেডি হয়ে গেছে। এই যে হয় বড় চিংড়ির বাচ্চা দেখাবো। এই যে হয় ডামে কিছু ছেঁকেছি, এই যে হয় খুব সহজেই বুঝতে পারবেন। এই যে হয় কালো কালো মাছের দাগ আছে, এই যে হয় দেখতে পাচ্ছ। এই যে হয় মোটা মাথা, একটু কালো দাগ, ঠিক ছবিতে বোঝাতে পারছি নি। তো চলো ছেঁকে নিয়ে আমি যাব ভেড়িতে, দেখতে পাবেন সেখানে যে আমি ভিডিও দেখাবো।
এরকম
মাছ ছাঁকতেছি, দেখো বন্ধুরা কীভাবে মাছ ছাঁকছি আমি। দেখতে থাকো যে সব ছাঁকছি।
হরি বল, হরি বল, হরি বল।
এই যে মাছ ছাড়ছি দেখো, খুব সহজেই বুঝে নিতে পারবে। ছোট ছোট সব মাছ, এই রূপনারায়ণ নদীরই মাছ, মিন যেটাকে বলি।
পুকুরে ছেড়ে দিয়েছি।
এই যে মাছ নিয়ে যাবো, এবার রেডি হয়ে গেছি, মাছ নিয়ে যাবো আমাদের সামনের এলাকাতে। চলো সেখানে যেয়ে তারপরেরটা পরে দেখাবো। মাছ নিয়ে যাবো এই আশেপাশে এলাকায়। তো চলো যাওয়া যাক।
এই
যে বন্ধুরা মাছ নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এই যে পাকা রাস্তা, এই যে সাইকেল, এই যে মাছ ছাড়বো এখন, জমি দিয়ে যাবো। চলো, কাদা হবে, গুড়ি নিচ্ছি পা।
একটু কাদা হবে বুড়ি
হ্যাঁ চলো।
জমি।
এখন যাওয়া হচ্ছে, মাছ ছাড়তে যাওয়া হচ্ছে। এই যে সব পুকুর, সব চারদিকে পুকুর, যে সব জমি মাঠে যাওয়া হচ্ছে।
না চলো যাচ্ছি ব্যাগ নিয়ে। এই যে আমাকে দেখে নাও বন্ধুরা, এই জমিয়ে লাভলাম, এবার জমি দিয়ে যাচ্ছে। যে কাকা এগুনে এগুনে যাচ্ছে, দেখতে পাচ্ছ। জমি দিয়ে যাচ্ছি অনেকটা দূর, দেখতে থাকো। এই যে এসে গেছি সামনে, এই যে দেখতে পাচ্ছ ভেড়ি। বলেছিলাম তোমাদের ভিডিওতে যে ভেড়িতে মাছ ছাড়ি আমরা। দেখো সেই বড় ভেড়ি, প্রায় 1.5 বিঘে জায়গা তো এটা, 2 বিঘে ভেড়ি দেখতে পাচ্ছ। এই 2 বিঘে ভেড়ি রেখেছিলাম। এবার দেখো মাছ, সেই ডাম মাটি ব্যাগ নিয়ে চলে এসেছি, মাছ ছাড়া হবে, দেখতে থাকো। কোনটা আমার ডামের দিকে দেখাবে, যে মাছ ছাড়বো।
চিংড়ি মাছ বুঝে যাবে তো।
এই যে কাকাকে এই যে দেখাচ্ছি বড় চিংড়ি, দেখো মাছটা। উনি যদি ডেস্কি লেসতে দেখতে পেত তো ছেঁকে আমি দেখাচ্ছি। দুটো ডামে 5510টা মাছ আছে, দেখতে থাকো। একটু সামনে চলে আসো, ক্যামেরাটা সামনে চলে আসো। এই যে শুধু মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু বড় চিংড়ি বাচ্চা, লক্ষ্য রাখো।
জল দাও, জল দাও।
আর কিন্তু খুব ভালো হয় বলছে।
তো আবার একটা ডাম ধরে দেখাবো। এই যে ডাম, এই যে দুটো ডাম, এই যে এটা তো ওই একই মাছ আছে। এই যে সেই একই সিস্টেমে দেখছি লাফাচ্ছে সব মাছ, আর আমি মাছটা ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছ সব ভেরি ফাইন জল, জল খুব পরিষ্কার চকচকে জলে বড় চিংড়ি হয়। সব খাবার দিয়ে রেডি তৈরি করা আছে পুরো। মাছ ছাড়া শেষ।